টুর্নামেন্টের 7 নম্বর ম্যাচ খেলতে কালকে মাঠে নামবে আমাদের কলকাতা নাইট রাইডার্স। অন্যদিকে থাকবে আমাদেরই প্রাক্তন ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার। তার জন্য হয়তো ম্যাচটা খুবই ইমোশনাল, কারণ গতবার এই টিমটাকে চ্যাম্পিয়ন করেছিল শ্রেয়াস আইয়ার। তাদের বিরুদ্ধে নামা খুব একটা সহজ কাজ হবে না তার জন্য। যাই হোক, এটাই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, এখানে কিন্তু কিছুটা এরকমই হয়। কেকেআর অবশ্যই চাইবে কালকের ম্যাচটাও জিতে এই জয়ের ধারা বজায় রাখতে। তবে এই মুহূর্তে পাঞ্জাব কিন্তু আইপিএলে অন্যতম সেরা টিম এবছর, সুতরাং ম্যাচটা কিন্তু কোনো মতেই সহজ হবে না। সেই জন্য কেকেআর প্লেইং ইলেভেনে হয়তো বেশ কিছু পরিবর্তন করতে পারে। কারা কারা বাদ পড়বেন সব কিছুই বলবো। তার আগে কেকেআরকে ভালোবাসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো, সবার প্রথম আমার মনে হয় বাদ পড়বে মঈন আলী, কারণ হয়তো পাঞ্জাবের এই মুল্লানপুর মাঠ থেকে খুব একটা সাহায্য পাবে না স্পিনাররা। যদিও মঈন আলী কেকেআরের জন্য লাকি ফ্যাক্টর, তবুও আমার মনে হয় না কালকে মঈন আলী খেলবে। সেখানে একটা এক্সট্রা পেসার খেলাতে পারে কেকেআর, যেমন নোকিয়া, অ্যানরিক নোকিয়া। সঙ্গে আর একটা পরিবর্তন যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই কুইন্টন ডিকক। সে কিন্তু গত ম্যাচেও বড় রান করতে ব্যর্থ এবং এখনও পর্যন্ত 6টা ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচেই কিন্তু পারফর্ম করেছে। সুতরাং আমি তো তার পরিবর্তে রহমানুল্লাহ গুরবাজকে দেখতে পাচ্ছি। সেও কিন্তু প্রচণ্ড অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান, ভালো স্টার্ট দিতে পারে কেকেআরকে। সঙ্গে আর একটা পরিবর্তন হয়তো করা দরকার বা না করলেও চলবে, তবুও অনেকেই বলছে যে রাসেলকে বাদ দিয়ে সেখানে আনা হোক রভম্যান পাওয়েলকে। রাসেল এই মুহূর্তে চরম বাজে ফর্মে রয়েছে, আর তার পরিবর্তে পাওয়েল দুর্দান্ত হিটার, হাতে রয়েছে বিশাল পাওয়ার এবং বড় শট খেলতে সক্ষম। সঙ্গে হেরে যাওয়া ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন তিনি। এছাড়া সে কিন্তু বোলিংয়েও কার্যকর। সুতরাং সব মিলিয়ে আমার মনে হয় কালকের ম্যাচে এই তিনটে পরিবর্তন অবশ্যই দরকার। তোমাদের মতে কি বলছে, আমার সঙ্গে তোমরা একমত নাকি না, ভিডিওতে অবশ্যই কমেন্টে জানিও।